হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও, যার মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের Auto Update বন্ধ করতে পারেন। অনেকে আছেন যারা এই জিনিসটা নিয়ে মানে এই প্রবলেমটা নিয়ে খুবই একটা ঝামেলার ভিতরে আছেন যে আপনার মোবাইলে কিছু এমবি কিনলেন, বাট এমবি ডাটা অন করার সাথে সাথেই Auto Update নিয়ে সব এমবি শেষ হয়ে গেল, প্লাস সিমে থাকা যে কিছু অবশিষ্ট টাকা ছিল সেই টাকাগুলো কেটে নিয়ে গেল। তো আজকের ভিডিওটা তাদের জন্যই যারা এই প্রবলেমে পড়েছেন। তো এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে গুগল Play store, অর্থাৎ মানে Play store, যেখানে অনেক অ্যাপস এবং গেমস সফটওয়্যার আছে। গুগল Play store এ অ্যাকাউন্ট খোলা লাগে। তো আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে তারা তাদের অটোমেটিকলি ঢুকে যাবে, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। সো এরপর যেতে হবে আপনাকে কর্নারে দেওয়া এই আইকনে। এখান থেকে আপনি যাবেন মাই অ্যাপস অ্যান্ড গেমসে। দেখুন এখানে অনেক সফটওয়্যার আছে যেগুলো আমার সেটে ইনস্টল করা। আর এখান থেকে সবগুলো অ্যাপসই, প্রায় অনেকগুলো অ্যাপস আপডেট রিকোয়ার, মানে আপডেট চাচ্ছে, যেগুলো আমি এখন আপডেট করি নাই। তো এখানে আমার যখনই ওয়াইফাই অটো কানেক্ট হয়ে যাবে বা আমি এমবি ডাটা অন করব, তখন এগুলো Auto Update নিয়ে নেবে। এই প্রবলেমটা যাতে না হয় সেজন্য আপনাকে এখন যেতে হবে এই আইকনটাতে, আবারও ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে উপরেরটা auto update apps, auto update apps at any time data charge may apply. এখানে ক্লিক করলে দেখুন এখানে তিনটা পপ আপ অপশন আসছে। প্রথমটা হলো do not auto update apps, দ্বিতীয়টা হলো auto update apps at may any time data charges may apply, তিন নাম্বার হচ্ছে auto update apps over WiFi only. তো বন্ধুরা, যারা ফ্রি ওয়াইফাই চালান তারা এই তিন নাম্বার অপশনটা সিলেক্ট করতে পারেন, কারণ এখান থেকে কোনো ডাটা কাটার সম্ভাবনা নাই, অথবা আপনার সিমে থাকা কোনো টাকা কাটার সম্ভাবনা নাই। আর যারা আপডেট একেবারে দিতে চান না তারা উপরের প্রথম অপশনটা ইউজ করতে পারেন, সেটা হলো do not auto update apps. তো এটা হলো প্রথম কাজ। তারপর আরেকটা বিরক্তিকর কাজ হলো, আপনি যখনই Play store থেকে কোনো অ্যাপস বা গেমস ডাউনলোড করেন সেটার একটা আইকন অটোমেটিকলি এইখানে হোম বাটনে চলে আসে। এই যে এখানে হোম বাটনে চলে আসে। তো এই বিরক্তিকরটা মানে দেখা গেল যে একটা আপনি সফটওয়্যার ডাউনলোড করলেন, সেটা এখান থেকে আপনার অ্যাপসটা আবার তুলে নিয়ে রিমুভ করতে হয়। তো এই ঝামেলাটা যদি না পড়তে চান তাহলে এই Play store এ যাবেন আবারও, এইখানে যে আইকনটা আছে, সরি এখানে যে অপশনটা আছে add icon to home screen, এই অপশনটা আপনি টিকটা উঠিয়ে দিতে পারেন, তাহলে আপনি আর এই ঝামেলাটাতে পড়তে হবে না। আর এখানে আছে apps update available, notify when apps update are available. এটার মানে কারণ মানেটা হচ্ছে যে আপনার কোনো অ্যাপস যদি আপডেট আসে তো সেটাকে আপনাকে নোটিফিকেশন বারে দেখাবে, যে এই যে এইখানে একটা নোটিফিকেশন আসবে যে এই নামের অ্যাপসটা বা এই গেমসটা আপডেট চাচ্ছে। তো আপনি যদি এটা চালু রাখতে চান তাহলে এখানে টিকটা রেখে দিবেন, আর যদি চান যে এটাও আমার দরকার নেই তাহলে অবশ্যই টিকটা উঠিয়ে দিবেন। আর 4 নাম্বার যে অপশনটা আছে সেটা হলো অ্যাপস হোয়ার Auto Update. এটা আপনার অ্যাপসটা আপডেট হওয়ার পরে এখানে একটা নোটিফিকেশন আসবে যে আপনার অ্যাপসটা আপডেট হয়ে গেছে। তো বন্ধুরা, Play store এর কাজ আপাতত এখানেই শেষ। আপনি এখান থেকে আপনার যে অ্যাপসগুলো দরকার হয়, যেমন ধরুন এখানে জিমেলটা অনেকেই ব্যবহার করেন, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জিমেল এটা সবসময় আপডেট দিয়ে রাখবেন। তো আমি এটাকে আপডেট করে রাখি। যেমন ধরুন গুগল ফটো, এটাও হয়তো বা অনেকের দরকার পড়ে না, যাদের দরকার তারা অবশ্যই আপডেট করে নেবেন। গুগল টকব্যাক, এটা হয়তো বা অনেকের দরকার পড়ে না, তাই এটা যদি ইচ্ছা হয় তাহলে আপডেট দিতে পারেন। এখানে আরও আছে, যেমন ধরেন স্কাইপি, অনেকের আছে স্কাইপি অ্যাকাউন্ট, যারা যারা স্কাইপি ইউজ করেন তারা অবশ্যই স্কাইপিটা আপডেট দিয়ে রাখবেন। আর এখানে আছে ইউটিউব, ইউটিউবও যারা ইউজ করেন তারা অবশ্যই আপডেট করে রাখবেন। তো এখানে আরও অনেক আছে যেগুলো আপডেট চাইতে পারে, যদি চায় আপনি আপনার ইচ্ছা মতো ম্যানুয়ালি অ্যাপসগুলো আপডেট করতে পারবেন। এখানে আরেকটা অপশন হচ্ছে আপনার সেটিংস। আমি সোজা সেটিংসে চলে যাই, স্ক্রল ডাউন করে সম্পূর্ণ নিচে চলে আসেন। তারপর এখানে দেখুন অ্যাবাউট ডিভাইস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করুন। এখানে আপনার সফটওয়্যার আপডেট নামে যে প্রথমে অপশনটা থাকবে এটাতে ক্লিক করুন। দেখুন এখানে আপডেট নাও নামে প্রথমে যে অপশনটা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার পুরো অ্যান্ড্রয়েড ডিভাইসটি আপডেট নিয়ে নেবে। যেমন ধরুন আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস যদি ললিপপ হয়, সেটা হয়তো আপডেট দেওয়ার পরে ম্যাশমেলোতে চলে যাবে। দেখুন বন্ধুরা, আমার বর্তমানে ভার্সন আছে অ্যান্ড্রয়েড 5.1.1, অর্থাৎ ললিপপ। তো আমি যদি এটাকে আপডেট করতে চাই তাহলে এই সফটওয়্যার আপডেটে ক্লিক করব। বাট এখানে একটা প্রবলেম আসছে, আপনি যদি আপনার সেটটিকে আপডেট করতে চান তাহলে আপনার ফোন স্টোরেজ থেকে প্রায় 2-3 জিবি সামথিং এরকম কিছু স্টোরেজ অটো মানে ভরে যাবে, যার কারণে আমি এখন সেটটা আপডেট করি নাই। তো যাদের ইচ্ছা নতুন নতুন এই ভার্সন চালানোর, তারা অবশ্যই এখান থেকে আপডেট করে নিতে পারেন, যদিও এটাতে একটু সময় লাগে বেশি। আর যারা এইটাতে রিস্ক নিতে না চান তাহলে অবশ্যই এখানে যে দ্বিতীয় অপশনটা আছে Auto Update, এইখান থেকে আপনি অপশনটা অফ করে দেবেন। আর এখানে যে 3 নাম্বার অপশনটা আছে ওয়াইফাই অনলি, মানে আপনার আপডেটটা যদি হয় তাহলে শুধুমাত্র ওয়াইফাই দিয়ে আপডেট হবে, তো এটা অফ করে রাখি। এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি আপডেট করতে চান তাহলে ভুলেও কখনো আপনার সিমের এমবি কার্ড দিয়ে আপডেট করবেন না, কারণ এখানে এই পুরো সেটটা আপডেট হতে প্রায় আপনার অনেক এমবি খরচ হতে পারে, যেটাতে হয়তো বা অনেক খরচ পড়তে পারে। তো আপডেট যদি করতেই হয় একান্ত, আপনি যতটা সম্ভব পারলে ওয়াইফাই দিয়ে করবেন। তো বন্ধুরা, এখন আপনার পুরো সেটটি মানে অ্যান্ড্রয়েড ডিভাইসটি সম্পূর্ণ Auto Update অফ, এখন আর কোনো জায়গা থেকে আপডেট নিবে না। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আপনার গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোকে আপডেট করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো বন্ধুরা, গুড বাই।